আসসালামু আলাইকুম। ওল্ড ঢাকা ইউথ ফোরাম কর্তৃক পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক বলতে আসলে শিশু কিশোরদের যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং কুইজ, সেই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং ধারাবাহিকভাবে সিরিজ কয়েকটি প্রোগ্রামের আজকেই সমাপ্তি হচ্ছে এই ফিজিক্যাল এই প্রোগ্রামের মাধ্যমে। তো আমরা ওল্ড ঢাকা ইউথ ফোরাম বরাবরের মতোই চিন্তা করি যে আমাদের যে সামাজিক সংগঠন হিসেবে সমাজের কাছে যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গা থেকেই আমরা এ ধরনের আয়োজন করে থাকি। প্রত্যেকটা আপনারা বরাবর জেনেই থাকবেন, ওল্ড ঢাকা ইউথ ফোরামের সকল কার্যক্রম সমাজের চিন কল্যাণমূলকভাবে চিন্তা করে তারপরে করা হয়। তারই ধারাবাহিকতায় আজকে একশো দশ জন শিশু কিশোরের অংশগ্রহণে আমাদের পুরান ঢাকার এবং লালবাগ এবং আজিমপুরের Viqarunnisa Noon school, Agrani school and college, Wills Little Flower, Azimpur girls সহ স্বনামধন্য প্রায় সকল স্কুলের প্রতিযোগীদের অংশগ্রহণে আজকের এই অনুষ্ঠান সম্পন্ন হতে যাচ্ছে। এই জন্য আমি প্রতিযোগীদের এবং তাদের অভিভাবককে ধন্যবাদ জানাবো যে আপনারা এই মোবাইল এবং ডিজিটাল এই আসক্তির যুগে আমাদের সাথে এই প্রোগ্রামে সাড়া দিয়েছেন এবং সামাজিক সকল সংগঠন এবং সকল ব্যক্তিত্ব এবং যারা সমাজ নিয়ে কাজ করেন, রাজনৈতিক নেতৃস্থানীয় ব্যক্তিত্ব, সবাইকেই আহ্বান করব আপনারাও যার যার জায়গা থেকে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে শিশু কিশোরদের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই রকম প্রোগ্রাম এবং আনন্দদায়কমূলক প্রোগ্রাম আয়োজন করবেন। এবং ধন্যবাদ সবাইকে ওল্ড ঢাকা ইউথ ফোরামের পাশে বরাবরের মতোই থাকার জন্য। ভবিষ্যতেও আমরা চেষ্টা করব আমাদের যে সামাজিক দায়বদ্ধতা সেখান থেকে ভালো কিছু উপহার দিতে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওল্ড ঢাকা ইউথ ফোরামের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা আজকে চলছে আমাদের ফরিদউদ্দিন উচ্চ বিদ্যালয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও কুইজ। তো আজকে এই চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে পুরান ঢাকার যত স্কুল স্কুলগুলো আছে সব স্কুলের বাচ্চারা, প্রায় একশো দশজন বাচ্চা আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে। তো ওল্ড ঢাকা ইউথ ফোরাম সবসময় বরাবরই যেমন মানবিক কার্যক্রমগুলো করে আসছে, আপনারা অবগত আছেন, তার পাশাপাশি আমরা এই শিশু কিশোরদেরকে তাদের প্রতিভা বিকাশের জন্য আজকে আমরা এই এই আজকের যে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। কারণ আজকের শিশু কিশোররা আধুনিক মানে ডিজিটাল হওয়ার কারণে শিশু কিশোররা বেশিরভাগই মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তো তাদের সেই আসক্তি কাটানোর জন্যই আসলে <clears throat> আমাদের এই চিন্তাভাবনা যে আমরা এরকম যেমন আজকে যে আয়োজনটা করেছি এরকম আয়োজনগুলো অব্যাহত রাখবো, বাচ্চাদের প্রতিযোগিতা উৎসাহিত করব এবং তাদের প্রতি প্রতিভা বিকাশ ঘটাতে আমরা সহযোগিতা করব। আমাদের এই শিশু কিশোর প্রতিযোগিতার মধ্যে আরও কিছু আয়োজন ছিল যে যেগুলো আমাদের অনলাইনে হয়ে গেছে গত এক মাস ব্যাপী, যেমন দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি, কোরআন তেলাওয়াত, তারপরে হামনাত, তো এইগুলো হয়ে গেছে। তো আমাদের এই টোটাল আজকের এই আয়োজন কমপ্লিটের মাধ্যমেই আমরা সর্বশেষ ফাইনাল বর্ণাঢ্য এক আয়োজনের মধ্য দিয়েই আমরা বাচ্চাদের পুরস্কার বিতরণের আয়োজন করব। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই আয়োজনগুলো বরাবরের মতোই অব্যাহত রাখতে পারি। তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ওল্ড ঢাকা ইউথ ফোরামের অভিভাবক, আমাদের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মীর রফিকুল ইসলাম বিল্লু ভাই। বিল্লু ভাইকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমাদের পাশে থাকার জন্য। এবং আমাদের আরেকজন সম্মানিত উপদেষ্টা আছেন সৈয়দ সৈয়দ নওরোজ আহমেদ, সৈয়দ মঞ্জুর আহমেদ নওরোজ সাহেব। তিনি আমাদের পুরান ঢাকার আতশখানা লেন নিবাসী, তিনি এখন আমেরিকার প্রবাসী। তো তিনি সবসময় আমেরিকা থাকলেও তিনি সবসময় ওল্ড ঢাকা ইউথ ফোরাম পুরান ঢাকার প্রতি তার ভালোবাসা থেকেই সে সবসময় ওল্ড ঢাকা ইউথ ফোরামের উপদেষ্টা হওয়ার পর থেকেই ওল্ড ঢাকা ইউথ ফোরামের সকল খোঁজখবর নিচ্ছেন এবং আমাদের এই আয়োজনে কোথায় কি লাগবে, কি করতেছি আমরা সকল খোঁজখবর নিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। তো এইভাবেই আমাদের সংগঠনের আরও যারা আছে এই আয়োজন করতে যারা কষ্ট করেছেন আজকে প্রায় দুই সপ্তাহব্যাপী, তো সবাইকে আমি ধন্যবাদ জানাই। যেমন আমাদের সজীব, সুলতান সহ আরও বিপ্লব, মানিক মিদা সহ, যেমন আজকে আমাদের মানিক মিদার উদ্যোগে আজকে আমরা এই ফরিদুদ্দিন স্কুলটাকে আজকে আমরা ব্যবহার করতে পেরেছি, আজকে এই প্রাঙ্গণটা ব্যবহার করতে পেরেছি। এজন্য আমাদের মানিক মানিক মিদা, আমাদের ওল্ড ঢাকা ইউথ ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক মানিক মিদাকে অসংখ্য ধন্যবাদ এবং ফরিদুদ্দিন স্কুল কমিটিকেও ধন্যবাদ যে আমাদের এরকম একটি সুন্দর সুব্যবস্থা করে দেওয়ার জন্য। তো এই বলে আর আজকে যারা এই শিশু কিশোর যারা ছোট ছোট বাচ্চারা যারা অংশগ্রহণ করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিভাবকদেরকেও ধন্যবাদ। এজন্য ধন্যবাদ যে তারা যেন এই রকম বাচ্চাদের প্রতিযোগিতামূলক যেই আয়োজনগুলো আছে, আসলে পুরস্কার পাওয়াটা বড় কথা না, অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা। অংশগ্রহণ করলে বাচ্চারা তাদের প্রতিভা বিকাশ ঘটাতে পারবে, ঠিক আছে, তো <clears throat> mobile আসক্তি থেকে দূরে থাকতে পারবে। তো এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশবাসী সহ সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড ঢাকা ইউথ ফোরামের পঞ্চ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কোমলমতি শিশুদের মাঝে এবং এই অত্র এলাকার পুরান ঢাকার অত্র এলাকার আশেপাশে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছেন সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছোট ছোট বাচ্চা তারা আমাদের আজকে এই কুইজ এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মানিক মৃধা, আজিমপুর ইউনিট আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক এবং এই ফরিদুদ্দিন সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ের সহসভাপতি।
আমি ধন্যবাদ জানাই ওল্ড ঢাকা ইউথ ফোরামের সকল সদস্যকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা আসলে এই প্রচণ্ড গরমের ভিতরেও আমরা চেষ্টা করেছি পর্যাপ্ত পরিমাণ ফ্যান, পানি এবং শরবতের ব্যবস্থা করার জন্য। যারা গার্ডিয়ান আছেন তারা আমাদের বাইরে অপেক্ষা অপেক্ষামান আছেন, আমরা তাদের জন্য সুব্যবস্থা করেছি যেন কারো কোনো কষ্ট না হয়। আপনারা দোয়া করবেন যেন আমরা আগামীতে এভাবে সুন্দর করে বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করতে পারি। এবং আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ বিল্লু ভাই এবং আমাদের আরেকজন উপদেষ্টা যিনি কিনা সুদূর আমেরিকায় আমেরিকান প্রবাসী, তাকেও ধন্যবাদ জানাই। তিনি সবসময় আমাদের পাশে আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকেন। এই প্রোগ্রামের এই অনুষ্ঠানের আজকে যারা উপস্থিত আছেন আমার সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি লায়ন মোহাম্মদ আশরাফ এবং আজকের এই অনুষ্ঠানের বর্তমান সভাপতি নূর মোহাম্মদ ভাই এবং আজকের এই সাধারণ সম্পাদক আমার বন্ধু মোহাম্মদ ইমাম হোসেন সহ সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে এভাবে আমরা আস্তে আস্তে করে এই ওল্ড ঢাকা ইউথ ফোরামকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওল্ড ঢাকা ইউথ ফোরামের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা ফরিদিন স্কুলের প্রাঙ্গণে আপনারা দেখেছেন, আমাদের পাশে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ বিল্লু ভাই, যিনি আমাদের পাশে সবসময় পাশে থাকেন, এবং আমার পাশে উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি লায়ন মোহাম্মদ আশরাফ, এবং আমার পাশে উপস্থিত আছেন আমার সংগঠনের বর্তমান সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক ইমাম হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। আপনারা দেখেছেন অত্যন্ত একটি সুন্দর পরিবেশে এই ফরিদুল স্কুল উচ্চ বিদ্যালয় একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। বর্তমানে অনেক গরম থাকা সত্ত্বেও আমরা আমাদের সর্বোচ্চ চিন্তা ভাবনা করে বাচ্চাদের জন্য পর্যাপ্ত ফ্যান এবং ঠান্ডা পানি, শরবত বিভিন্ন ব্যবস্থা রেখেছি যাতে বাচ্চাদের কোনো সমস্যা না হয়, সেই দিকটা আমি সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি। আর আমাদের এই আয়োজন যাতে সফল হয় আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই সংগঠন আরও সামনে অনেক ভালো কাজ নিয়ে আসবে আপনাদের মাধ্যমে। আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ওল্ড ঢাকা ইউথ ফোরাম এর পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই চিত্রাঙ্কন এবং কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সবাইকে সালাম ও শুভেচ্ছা।
উপস্থিত ওল্ড ঢাকা ইউথ ফোরামের কর্মকর্তাবৃন্দ, আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে, আসলেই এই অনুষ্ঠানটা দেখে আমি খুব আনন্দ পেয়েছি এবং এই কারণে আমি সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আসলে আমরা দিন দিন ডিজিটাল যুগে যাওয়াটা আমাদের দরকার, স্মার্টে পা দিচ্ছি, কিন্তু আমাদের আদি যে চিত্রাঙ্কন, বিভিন্ন সংস্কৃতি, এগুলি কিন্তু আমরা দিন দিন ভুলে যাচ্ছি। আসলে আমাদের অতীত ভুললে হবে না, সবসময় আমরা চিন্তা করতে হবে অতীতের উপরই কিন্তু নির্ভর করে ভবিষ্যৎ। আমরা যদি অতীত ভুলে যাই তাহলে ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। তা আমরা সব সংগঠনকে বলবো, আসলে দেখেন আজকে এখানে যে সাড়া পেয়েছি, আমাদের পুরান ঢাকার যতগুলি স্কুল ছিল সব স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সব সংগঠনগুলি যদি এরকম পদক্ষেপ নেয় তাহলে আমার মনে হয় যে শিশু কিশোররা অন্তত মোবাইল আসক্ত থেকে একটু বিরত থেকে পড়ালেখা মনোযোগ দিবে। তো সবাইকে ধন্যবাদ এই অনুষ্ঠানটা করার জন্য। আর সর্বোপরি আমি এইখানে যেখানে অনুষ্ঠানটা করা হয়েছে সেখানে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মানিক মৃধা যে আয়োজন করেছে, আসলে এখানে ফ্যানের পর্যাপ্ত ব্যবস্থা আছে। আপনারা জানেন যে তাপদাহ চলছে, এই তাপদাহের মধ্যে আমাদের শিশুরা যারা অংশগ্রহণকারী তারা যাতে কোনোভাবে কোনো অসুস্থতার সম্মুখীন না হয় এবং গার্জিয়ানরাও সেই দিক চিন্তা ভাবনা করে বাইরে আমাদের শরবত রাখা হয়েছে, পানির সুব্যবস্থা করা হয়েছে এবং স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে এবং প্রতিটা জায়গায় ফ্যানের বন্দোবস্ত করা হয়েছে। বাইরে যে তাপদাহ চলছে সেটা কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে কেউ অনুভব করতে পারছি না। তো এই অনুষ্ঠানটা এইভাবে করার জন্য আমি মানিক মৃধা এবং সাধারণ সম্পাদক ইমাম ইমাম হোসেন, সভাপতি নূর মোহাম্মদ এবং সাবেক সাধারণ সভাপতি আশরাফ এবং উপস্থিত ওল্ড ঢাকা ইউথ ফোরামের কর্মকর্তাবৃন্দকে ধন্যবাদ জানাই।
আসিফ বাপ্পি শরবতের ব্যবস্থা করছে, আসিফ বাপ্পি।
সবার সু আসিফ আসিফ আমাদের শরবতের ব্যবস্থা করেছে। সে ইদানিং কিন্তু রাস্তায় নেমেও আমাদের ওল্ড ঢাকা ইউথ ফোরামের সদস্য, সে কিন্তু রাস্তায় নেমেও কিন্তু রিক্সাওয়ালাদের থেকে স্টার্ট করে সাধারণ জনগণের মাধ্যমে শরবত বিতরণ করে আসছে এবং আজকেও কিন্তু সে শরবতের ব্যবস্থা করেছে। এই জন্য আমি তাকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।